তো স্বাগতম সবাইকে Bekarfid আপনি নিয়ে চলে আসলাম নতুন একটা বিশেষ ভিডিও। আজকে অনেকদিন পর ট্রেনে, কিন্তু কোথায় যাচ্ছি? যাচ্ছি মায়ের দর্শন করতে। পদ্মা ছাড়িয়ে গেছে আর চারটে স্টেশন। চলো ট্রেন থেকে নেওয়া সঙ্গে দিকে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবে একদম। নেক্সট
যাচ্ছি মায়ের পুজো দিতে, কিন্তু খাবার দেখে তো লোভ সামলাতে পারছি না, কারণ আমার সামনে রয়েছে কাঁচা মিঠে আম, আর এটা যে খেতে কি সুন্দর হয়। আমার কাঁচা মিঠে আম খেতে কি যে ভালো লাগে সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না।
কাঁচা
আমটা এত সুন্দর ছিল তোমাদের আর কি বলবো। আর আমের সাথে সাথে নিচে কমিক ছিল পেপারে, কি লেখা ছিল সেসব তো জানি না, ছবি দেখে এনজয় করছিলাম। আমরা চলে আসলাম নৈহাটি স্টেশনে।
তো ফাইনালি চলে আসলাম ফর্মে। চুপচাপ অনেক বলা হয়ে গেছে, আর না জোশ থাকা দরকার, তারপর না ভিডিও মজা। চলে আসলাম নৈহাটিতে, আর এখন আমাদের পার করতে হবে ব্রিজ থেকে সোজা 5 মিনিট। আর বড়মা দর্শন সঙ্গে থাকতে হবে, তাই তো। উন্নতি হয়েছে নৈহাটি। নৈহাটিতেও আসবে, ব্যারাকপুরে কবে আসবে কে জানে। ব্যারাকপুর ঐতিহ্যময় জায়গা, পুরোনো ওল্ড জায়গা, এইসব টাট্টি মাট্টি জিনিস থাকে না। সিঁড়ি হচ্ছে আমাদের ইন্ডিয়ান কালচার একটা ব্যাপার, ঠিক বলছি কিনা? মাত্র 5 মিনিট। ব্যারাকপুর থেকে ভাবলাম যে মালাটা নেবো 108টা ফুলের, তো সেটা তো নেওয়া হলো না। দেখি এখানে কেমন কি হয় বা এখানে কোথায় পাই। এখানে আমি পড়েছি, আর এই যে সোজা রাস্তা, আর 5 মিনিট বড় মায়ের মন্দিরে চলে এসেছি। আর এখানে আমাদের ডালা তৈরি হচ্ছে, এনারা রাস্তা থেকেই টেনে টেনে লোক নেয়। আপনারা অবশ্যই বার্গেনিং করার চেষ্টা করুন। মন্দিরটা চেনা যাচ্ছে না, অন্যরকম হয়ে গেছে, আগে অন্যরকম দেখেছিলাম, জানি না কতদিন কি চেঞ্জ হয়েছে, পাল্টেছে।
এই যে দেখো লেখা আছে ওপরে, ধর্ম হোক যার যার বড়মা সবার। তো সেই বড়মার পুজো দিতে আজকে চলে এসেছি। মাকে দেখে তো মন প্রাণ দুই জুড়িয়ে যাচ্ছে, কিন্তু এখানে মায়ের ফটো নেওয়া কঠোরভাবে নিষিদ্ধ। এখানে পুলিশ রয়েছে, আর লুকিয়ে চুরিয়ে তোমাদের জন্য ভিডিও করছি, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবে। আর আমাদের এখানে বেশি সময় লেগেছিল না, ব্রাহ্মণ ডালাটা নিয়েছিল এবং পুজো দিয়ে আমাদের সঙ্গে সঙ্গেই দিয়েছিল, বেশি লাইন ছিল না, কারণ আমরা অফ টাইমে গিয়েছিলাম। আর সিজনে তো জানোই কেমন ভিড় হয় এখানে।
রাধে রাধে। ফাইনালি পুজো আমাদের কমপ্লিট। বড় মাকে দর্শন করার ইচ্ছা তোমার স্বপ্ন পূরণ হয়েছে, কমপ্লিট। মন প্রসন্ন করে পুজো দিয়েছো। ধর্ম যার যার, বড় মা সবার, অবশ্যই নিজের মন মতো এসে পুজো দিয়ে যাও, ভালো লাগবে। মন ফ্রেশ করতে যখন ইচ্ছা তখন চলে আসবে, কোনো টেনশন নেই। সব সময় পুজো হয়, সারাদিন রাত 10টা পর্যন্ত পুজো হয়, কোনো টেনশন নেই, এভরিডে। আর একটা কথা বলি, যদি ফুল বা মায়ের প্রসাদ এইসব দেওয়ার থাকে তো আপনারা অবশ্যই বাড়ি থেকে বানিয়ে আনবেন জোগাড় করে, আর না হলে এই এরকম টোটাল 30 টাকাও কস্ট নেই, আর আপনাদের দিতে হবে গুনে গুনে 100 টাকা। তো আপনারা অবশ্যই বাড়ি থেকে বানানোর চেষ্টা করবেন। আর এখানে ধূপকাঠি জ্বালানোর কোনো ধূপকাঠি মোমবাতি কোনো জ্বালানোর অপশন নেই, কারণ ধূপকাঠি মোমবাতি জ্বালাতে দেবে না এরা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। আর কালকে আবার দেখা হবে নতুন একটা গল্প, নতুন একটা ভিডিওর সাথে।
এবার দেখো।
টাটা, বাই, সঙ্গে থেকো, ভালো থেকো।